এটা হচ্ছে আমাদের অলদারা হোমস্টে, দারুণ ভিউ।
ফাইনালি মেঘ ক্লিয়ার হয়েছে আর ভিউ দেখতে পেয়েছি আমরা। ওই যে দূরে তিস্তা।
এই দিকটা এখনো ঘোলাটে হয়ে আছে।
ফাইনালি মেঘ ক্লিয়ার হয়েছে আর ভিউ দেখতে পেয়েছি আমরা। ওই যে দূরে তিস্তা দেখা যাচ্ছে।
এই দিকটা এখনো ঘোলাটে হয়ে আছে।
এটা হচ্ছে চা বাগান। ওয়াও,
মেঘ চলে যাচ্ছে। এই যেটা হচ্ছে আমাদের রুম,
এদিকটা মেঘ আছে, এদিকটা মেঘ।
এটা হচ্ছে ভিউ।
আর এটা আমাদের রুম। আমাদের রুমের ভেতর থেকেই দেখা যাচ্ছে, যদিও আমার দেখে এত ভালো লাগলো আমি বাইরে বেরিয়ে এলাম দৌড়ে।
এইদিকে ভিউ, এইদিকে মেঘ।
ওয়াও,
আমার এখানে থাকবে না, মজা লাগবে, এরকম ক্লিয়ার থাকবে।
আসো।
এখানটায় বসবো আরামসে এসে।
আমাদের রুম, আমাদের রুমের ভেতর থেকেই দেখা যাচ্ছে, যদিও আমার দেখে এত ভালো লাগলো আমি বাইরে বেরিয়ে এলাম দৌড়ে।
এইদিকে ভিউ, এইদিকে মেঘ।